নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা যারা অঙ্গনওয়াড়ি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার সিলেবাসে কী কী থাকছে সেই বিষয়টা সম্পর্কে আজকে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এই পরীক্ষার প্রস্তুতিটা তোমরা কিভাবে নিবে, পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে এ টু জেড ক্লাস আমরা আমাদের চ্যানেলে অলরেডি দিয়ে রেখেছি। সেই ক্লাসগুলো আমি তোমাদের একটু পরে দেখাবো, তোমরা ভিডিও প্লেলিস্টে গেলে সেই ক্লাসগুলো পেয়ে যাবে। তো দেখো ফ্রেন্ডস, প্রথমেই আমরা দেখে নিচ্ছি পরীক্ষার সিলেবাস সম্পর্কে একটু দেখে নাও। এখানে বলা হয়েছে পূর্ণমান থাকবে একশো, টোটাল একশো নম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। নব্বই নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা হবে দুই ঘন্টার। লিখিত পরীক্ষা পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে, সেখানে থাকবে দশ নম্বর। তো বুঝতে পারলে? তো এক্ষেত্রে তোমাদের যে পরীক্ষার সময়সীমা, লিখিত পরীক্ষার ক্ষেত্রে মোট সময় দুই ঘন্টা চল্লিশ মিনিট থাকবে, বুঝতে পারলে? এবং তোমাদের যে পরীক্ষার সিলেবাস দেখে নাও, একটু সংক্ষেপে তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। প্রথমে রয়েছে স্থানীয় ভাষা, দেড়শোটি শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, এখানে থাকবে পনেরো নম্বর। পাটিগণিত অষ্টম শ্রেণী মানের, এখান থেকে কিছু প্রশ্ন, অর্থাৎ বুঝতেই পারছো এখানে অঙ্ক থাকবে কুড়ি নম্বরের। পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন, এখান থেকে থাকবে পনেরো নম্বর। এবং ইংরেজি, অর্থাৎ ইংরেজি ভাষা সরল ও প্রাথমিক জ্ঞান থাকতে হবে, সরল অনুবাদ করতে হবে। ইংরেজি একটা প্যাসেজ তোমাদের কাছে দেওয়া থাকবে, সেটার অনুবাদ করতে হবে, এখান থেকে কুড়ি নম্বর থাকবে। এবং সাধারণ জ্ঞান বলতে পারো জিকে, জিকে থেকে থাকবে কুড়ি নম্বর। এই হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস। তো ইংরেজি ব্যতীত বাকি সকল স্থানীয় ভাষা হবে। রচনা লিখন স্থানীয় ভাষায় লিখতে হবে। রচনা লিখন ব্যতীত বাকি সকল প্রশ্ন হবে মাল্টিপল চয়েস ধরনের। তো বুঝতে পারলো? তো আশা রাখছি তোমরা বুঝতে পারলে। পরীক্ষা বাংলা ভাষায় হবে, ইংরেজি ছাড়া বাকি সকল প্রশ্নগুলো বাংলা ভাষায় তারা লিখবেন। আর যেটার কথা বললাম যে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ, সেটাই শুধু ইংরেজিতে হবে, বাকি সব কিন্তু বাংলায় প্রশ্ন হবে এবং সমস্ত প্রশ্ন মাল্টিপল চয়েস টাইপে হবে। তো ফ্রেন্ডস, আমরা আমাদের চ্যানেলে যে সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাস দিয়ে রেখেছি সেগুলো আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো ক্লাসগুলোর লিঙ্ক তোমরা এই ভিডিওর আই বাটনে পেয়ে যাবে, বা ডেসক্রিপশনে যাও বা ভিডিও প্লেলিস্টে যাও, সেখান থেকে ICDS প্রিপারেশন সম্পর্কে একটি প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা দেখে নিতে পারবে। তো ফ্রেন্ডস, তোমরা যদি আমাদের চ্যানেলের হোম পেজে চলে আসো, এখান থেকে তোমরা প্রত্যেকটা বিষয় দেখে নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ প্লেলিস্ট নামে একটি অপশান রয়েছে, এই প্লেলিস্ট অপশানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে আমাদের যে সমস্ত প্লেলিস্ট তৈরি করা রয়েছে জব প্রিপারেশন সংক্রান্ত সমস্ত প্লেলিস্ট তোমরা দেখতে পারবে। এখানে দেখো ICDS প্রিপারেশন সম্পর্কে একটি প্লেলিস্ট আমি তোমাদেরকে দিয়ে রেখেছি। এখানে ক্লিক করলে তোমরা আঠারোটি গুরুত্বপূর্ণ ক্লাস এখান থেকে পেয়ে যাবে।
তো ফ্রেন্ডস, আশা রাখছি তোমরা বুঝতে পারলে কিভাবে আসতে হবে। প্লেলিস্ট আসবে, প্লেলিস্ট থেকে এই গুরুত্বপূর্ণ আঠারোটি ক্লাস আমি এ টু জেড রেখেছি, তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। অবশ্যই ক্লাসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।